গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা ভালো আছি। তো দেখো এইদিকে বাড়ি এসে সকালবেলা মাঠে আমরা রোদ তাপাচ্ছি। তারপরে সকালে রোদ তাপা হয়ে গেল। বাড়িতে এদিকে মা করে নিল চা, আর এদিকে মুড়ি মেখে নিয়েছে, তাই এদিকে মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়া হচ্ছে। এদিকে ভাইও চলে এসেছে, আর এদিকে এক এক করে সবাই কিন্তু চলে আসলো দেখো চা খেতে। বাড়িতে এরকম করে সবাই মিলে খেলে কিন্তু ভালোই লাগে, আড্ডাটা কিন্তু ভালো জমে যায়। আমাদের বাড়িতে তো হয় না, মানে শ্বশুর বাড়িতে এইখানেই খুব আনন্দ হয়।
তো গাইস আমরা এখন যাচ্ছি দোকানে, চাটা খাওয়া হলো। মিষ্টু বলে দোকানে যাবে, দোকানের খাবার খাবে, তাই ওকে নিয়ে দোকানে যাওয়া হচ্ছে। এই যে টুসু, ছোট মেয়ে, আমি, আর এইদিকে আমার বর আর বড় মেয়ে। চলো দোকানে যাই, দোকান থেকে এসে চান করব।
তো দোকান থেকে চলে আসলাম, এসে দেখছি বিছানাটা এখনও গোছানো হয়নি। তো ভাবলাম যে চলো বিছানাগুলোকে গুছিয়ে তারপরে এদিকে কিন্তু মানে চান করে তারপরে কিন্তু বাকি মানে কাজ করে নেবো। আমি কিন্তু বাড়ি এসে হলেও টুকটাক একটু মায়ের সঙ্গে সঙ্গে হাতে হাতে কাজ করে দেই, কারণ মা একা করলে মার একটু সমস্যা হয়, তার জন্য। এদিকে কিন্তু এই বিছানায় আমরা শুয়েছিলাম, এই বিছানা আর একটা বিছানা আছে, এই দুটো বিছানাই তো গোছাতে হবে। তারপরে কিন্তু আমি চান ধান করে চলে এসেছি এদিকে ঠাকুর লেপতে। মা ওইদিকে কিন্তু সকালের ভাত বসিয়ে দিয়েছে। আমি বললাম যে তুমি সকালে ভাত বসিয়ে দাও, আমি এদিকে ঠাকুরটা পুজো দিয়ে নিই, তাহলে অনেকটা এদিকে এগিয়ে যাবে। বাড়িতে তো করি, শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে করলে তো কোনো ছুয়া নেই, তার জন্য কিন্তু আমি মার হাতে হাতে যেটুকু পারি সেটুকু কিন্তু এদিকে আমি করে দিই। তো দেখো তারপরে কিন্তু পুজো দেওয়া শুরু করে দিলাম। আর আমাদের বাড়িতে না অনেক ঠাকুর আছে, তোমাদের আরেকদিন মানে দেখাবো, আজকে আর পারলাম না। তারপর পুজো টুজো দিয়ে এদিকে ভাত হয়ে গেছে। তো দেখো এদিকে সবাই খেতেও বসে পড়েছে। তো চলো এখন আমিও এদিকে খেতে বসে পড়বো।
তো এই যে হচ্ছে আজকে আমাদের সকালের খাবার, শাকের ঝোল, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর ভাত।
ফিরে আসলাম একটু পরে, একটা জিনিস খাবো, তার জন্য কিন্তু এদিকে দেখো ধনে পাতা তুলতে চলে এসেছি। এখানে ধনে পাতা মানে একটু টুকটাক শাকের গাছ আছে, তো এখান থেকে ধনে পাতা নিয়ে বাড়ি যাব। মেন জিনিসটা হলো এই যে কুল মাখা। তো আমাদের গাছে না দেখো কত বড় বড় কুল হয়েছে, তো কুল মাখা না খেলে কি হয়। তো দেখো কুলগুলোকে ভালো করে এদিকে থেতো করে নিচ্ছি। এইভাবে থেতো করে খেলে না ভালো লাগে, মানে কেটে খাওয়ার থেকে বা মানে গোটা গোটা খাওয়ার থেকে এভাবে থেতো করে সমস্ত কিছু থেতো করে মেখে খাবে, দেখবে ভালো লাগবে। এদিকে দেখো বড়াইগুলো থেতো করা হয়ে গেছে, তারপরে কিন্তু লঙ্কা আর এদিকে ধনেপাতাটাও থেতো করে তারপরে মেখে নিয়েছি। মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ক্যারমা ধরার মতন কেউ ছিল না। আর এদিকে খেয়ে দেখছি দারুণ টেস্ট হয়েছে। আর এদিকে তারপরে আমি একটু পরে ডাল আর ভাত হয়ে গেছে মাছ ভাজা দিয়ে। তো আমি এদিকে মেয়ে দুটোকে খাইয়ে দেবো। তো খাইয়ে দেওয়ার পর মা এদিকে রান্না করছে, তাই মাকে একটু সাহায্য করতে চলে আসলাম। তো দেখো এদিকে মাছের ঝোল রান্না করেছে, আমি এসে মাছগুলোকে এদিকে মানে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিন্তু এদিকে মাছের তেল মানে ভেজে নেব। এদিকে লঙ্কা, পেঁয়াজ, আলু দিয়ে মাছের মানে তেলটা ভাজা হবে। তো ওইদিকে মাকে বললাম তুমি দেখো, আর আমি এদিকে দেখো মেয়ে দুটোকে পরিষ্কার করিয়ে দিতে আসলাম। তো বড় মেয়েকে কিন্তু দিইনি, আগে ছোটো মেয়েকে দিয়ে ঘুম পাঠাবো, তারপরে কিন্তু বড় মেয়েকেও পরিষ্কার করিয়ে দেবো। আজকে কিন্তু আর ওকে চান করালাম না, কারণ কালকে চান করে গাড়িতে হাওয়ার মধ্যে এসেছে, ওর পুরা সর্দি লেগে গেছে। তারপরে মেয়েকে ওদিকে ঘুম টুম পাড়িয়ে তারপরে চলে এসেছে সবাইকে খেতে দিতে। তো সবাই এইদিকে কিন্তু এরা আমাদের বাড়িতে কাজ করে, মানে আমার বাবা প্যান্ডেলের ব্যবসা করে, তো প্যান্ডেলেরই কাজ করে, তো ওরা কিন্তু আমাদের বাড়িতে এদিকে খায়। তো দেখো সবাই মিলে একসঙ্গে এদিকে খেতে বসে পড়েছে, দেখতে কত সুন্দর লাগছে না, খেতে বসে পড়েছে, ভালো লাগছে। তারপরে এদিকে বিকেলবেলা চলে আসলাম। বিকেলবেলা দেখো এদিকে আমরা সবাই মিলে ফুচকা খেতে এসেছি। আমার বৌদি, আমার বুনু বলল যে চলো ফুচকা খেয়ে আসি, তাই কিন্তু এদিকে সবাই মিলে ফুচকা খেতে এসেছি। আর ফুচকা তো জানোই মেয়েদের কতটা ফেভারেট বা প্রিয় হয়। তো চলো ফটাফট ফুচকাগুলো খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে যাব। ওইদিকে কিন্তু আমার বরমশাই আগেই খেয়ে নিয়েছে আর আমরা পরে কিন্তু খাচ্ছি। তারপর সন্ধ্যাবেলা চলে আসলাম। সন্ধ্যাবেলাও দেখো এদিকে পাস্তা, চাউমিন, বড়া কত কিছু নিয়ে এসেছে। মানে বাড়ি আসলে খাবারই খাবার, কারণ আমাদের বাজারটা কাছেই তো, তার জন্য। তো এদিকে বড় মেয়েকে আগে দিয়ে দিলাম, তারপরে এই বাটিটাতে করে ছোটো মেয়েকে দিয়ে দেব, তারপরে কিন্তু আস্তে আস্তে সবাইকে দিয়ে দেবো, কারণ এরাই হচ্ছে আগে, তারপরে কিন্তু আমরা। তারপরে এদিকে দেখো মা খাওয়াবে পিঠে, তো জামাইকে খাওয়াবে পিঠে, তার জন্য কিন্তু এদিকে পিঠে করা হচ্ছে। তো দেখো মা আর আমি মিলে পিঠেটা তৈরি করে নিচ্ছি মানে একসঙ্গে। তো জামাই অনেক দিন পরে বিদেশ থেকে এসেছে, অনেক দিন হয় এই বাড়িতে আসে না, এক বছর পার হয়ে গেছে, তার জন্য কিন্তু পিঠে খাওয়াবে, যেহেতু পিঠে পুলের দিন তার জন্য। তো এদিকে পিঠেগুলো এক এক করে তৈরি করে নিয়ে মা এদিকে বসিয়ে দেবে, আর আমি ওদিকে কিন্তু ছোটো মেয়েকে ঘুম পাড়াতে যাব। তারপরে কিন্তু এসে আমরাও কিন্তু মানে আমিও কিন্তু বানাবো। আর এই পিঠেটা কি আমিও কিন্তু জানি না, এমনি তৈরি করছি। তারপরে মা বললো একটু আদা বেটে দিত, এগুলো হবে তেল দিয়ে ভাজা হবে একটা পিঠা, ওইখানে আদা দিলে না খুব টেস্টি হয়, তার জন্য কিন্তু শিলনোড়া এদিকে আমি আদাটাকে বেটে নিলাম।
মা এদিকে দেখো আটাগুলো মেখে নিচ্ছে, এগুলো তেল দিয়ে ভাজা হবে। তো এদিকে আমি আটা দিয়ে দিচ্ছি, আর মা এদিকে কিন্তু আটাটাকে ভালো করে মেখে নিচ্ছে। আটাটা হচ্ছে ভালো করে মাখায় হচ্ছে কথা, তো
পিঠে তো পিঠের দিন খাওয়াই হয়েছিল। আর এগুলো মেনলি করা হচ্ছে আমার বরের জন্য। তো এদিকে মা ভেজে গেল, তারপরে আমি আমার মেয়েকে ঘুম পাঠালাম। তো ঘুম টুম পাটিয়ে তারপরে কিন্তু আমিও মানে ভেজে নিচ্ছি। আমাকে না পিঠা ভাজতে ভালো লাগে, কিন্তু আমি পারি না, আটাটা মাখতে পারি না, এমনিতে এইভাবে মানে কড়ার মধ্যে দিয়ে ভাজতে পারি। তো এইভাবে ভেজে নিচ্ছি, তারপরে অর্ধেকটা আমি ভেজে নিব, তারপরে বাকিটা কিন্তু পুরাটাই মা ভেজে নেবে। তো কারা কারা পিঠে খেয়েছো বলবে, শ্বশুরবাড়ি যেয়ে আমার বর তো খেলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।